অলরেডি তোমরা অনেকেই জেনে গিয়েছো যে গত রবিবারে আমরা গিয়েছিলাম Malda water park, আর তোমরা জেনে গেছো তার কারণ আমি ফেসবুকে ফটো পোস্ট করে দিয়েছিলাম পরের দিনই। তো তারই একটা ছোট্ট ভ্লগ আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, আমরা যখন গিয়েছিলাম বাড়ি থেকে আকাশ একেবারে পরিষ্কার ছিল, প্রচুর রোদ বেরিয়েছিল, কিন্তু আমরা গঙ্গারামপুর পেরোতেই যে এমন ঝমঝম করে বৃষ্টি চলে এসেছে। ইভেন আমরা যখন Malda water park পৌঁছেও যাই তখনও কিন্তু দেখো এতটা বৃষ্টি হচ্ছিল। আর ফ্রন্টে তোমরা যে ভিডিওটা দেখলে ওয়াটার পার্কের সামনের ভিডিওটা, ওইটা আমি শেষে করেছি, সেই জন্য বৃষ্টি নেই। তো দেখো এখন আমরা টিকিট কাটা সব হয়ে গেছে, আমাদের ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি পুলে। আর বৃষ্টিটা সবে মাত্র ছেড়েছে, আর ভাগ্যিস ছেড়েছে, কারণ যখন বৃষ্টি হচ্ছিল তখন ওয়েদারটা এতটাই ঠান্ডা হয়ে গিয়েছিল মনে হচ্ছিল না যে আর স্নান করি, কিন্তু রোদ ওঠাতে দেখো আবার কিন্তু গরম পড়ে গেছে। আর এখন আমাদের স্নান করতে অনেক মজা আসবে। ড্রেস অপশন ছিল তিন রকম, রেড, ব্লু আর ব্ল্যাক। আমাদের রেডটা পছন্দ হলো, সেই জন্য রেড কালারটাই পরলাম। আর দেখো এখন আমরা যাচ্ছি সুইমিং পুলে, আর সবার ফার্স্টে এই সুইমিং পুলে আসলাম, মানে এই সুইমিং পুলটা চালু করেছে সবার ফার্স্টে। তো দেখো এইখানে কিন্তু অনেক ভয়ানক ভয়ানক রাইড আছে, তো সবার প্রথমে কিন্তু আমরা রাইডে উঠবো, আর সবগুলো রাইডে উঠবো যতই ভয় লাগুক না কেন। প্রথমে বাঁ দিকেরটা আছে দেখো বেশি ব্যাকা চাকা, ওটাতে উঠবো, আর মিডিলেরটা দেখছো বেশি ভয় লাগছে, তো ওটাতেও কিন্তু যাবো। তো চলো বাঁ দিক থেকে শুরু করা যাক সবার আগে, আর সবগুলোতে তো উঠবোই, দেখতে থাকো।
হ্যাঁ, রেডি। কেমন লাগলো বলো?
তো আমাদের কিন্তু সবার প্রথমে রাইডে ওঠা হয়ে গেছে, আর হ্যাঁ অনেক মজা পেয়েছি। আর তোমরা যে ভিডিওটা দেখলে এটা কিন্তু সেকেন্ড টাইম উঠেছিলাম তার ভিডিও, আর ফার্স্ট টাইম ওঠার ভিডিওটা কিন্তু আমার শর্টসে শেয়ার করা আছে, দেখে নিতে পারো। তো দেখো এখন এই মিডল দিয়ে আমার বর নামছে, দেখছো এটা কতটা ভয়ানক। এই দিক দিয়ে এখন ওই নামছে, আমিও যাব ওর পরে।
মজা লাগলো তোমার? মজা লাগলো?
মজা তো লাগলো, কিন্তু নাকে জল ঢুকে গেল।
তো দেখো এখন কিন্তু আমরা চলে এসেছি এই সেকেন্ড সুইমিং পুলে। ফার্স্ট যে সুইমিং পুলে গিয়েছিলাম ওইখানকার টাইম ওভার হয়ে গিয়েছে, সেই জন্য ওটা বন্ধ করে দিয়েছে, ওটা আবার চালাবে 1 ঘন্টা পরে। আর এখন সবাইকে এই সুইমিং পুলে আসতে হবে। আর এখানে কিন্তু আমার সব থেকে বেশি মজা লেগেছে, তার কারণ এখানে যে এত ঢেউ দিচ্ছিল না সমুদ্রের মতন, আর গান বাজছিল, ওপর থেকে ঝর্ণার মতন জল পড়ছিল, সব মিলিয়ে এখানে আমার দারুণ লেগেছে। শুধু আমার না, আমার হাজব্যান্ডও এইখানে সব থেকে বেশি মজা করেছে। ওই না আমি যখনই ক্যামেরা অন করি তখনই চুপ হয়ে যায়, যখনই ক্যামেরা অফ করে দিই পুরো মজা করে, পুরো নাচে, জানো এরকম। এইটা কিছুক্ষণ চলার পরে কিন্তু আর একটা সুইমিং পুলে যেতে হবে, আর ওইখানেও কিন্তু অনেক রকম রাইড আছে, মানে মোট 3টে সুইমিং পুল আছে।
দুটোতে রাইড আছে আর একটাতে এরকম মিউজিক বাজে নাচ হয়, তো ভীষণই মজা হয়। তো দেখো পরের সুইমিং পুলে কী কী হয়, ভিডিও কন্টিনিউ দেখতে থাকো, একদমই স্কিপ করবে না।
সাঁতার শেখার চেষ্টা করতে নাকে জল ঢুকে গেল, তো সাঁতার শিখতে পারি না আমি। এবার তুমি করো। এই দেখো আমার বর কি সুন্দর সাঁতার জানে। হ্যাঁ হ্যাঁ, সেই সাঁতার পারো তুমি, আমি যদি পারতাম তোমার মতন কত ভালো হতো। পা কেমন করো রে সাঁতার করার সময়? হাত টানতে হবে আর পা কি করতে হবে তাই?
পা শুধু জলের মধ্যে করতে হবে।
আচ্ছা এবার চেষ্টা করে দেবো না। অন করে গেছে, করবো।
নাও।
পা দুটো নড়াবো না, পা নড়াবো।
হ্যাঁ হয়ে গেছে রে, হয়ে গেছে রে।
দাঁড়া দাঁড়া, সবাই সাঁতার কাটে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে, আর আমি না খালি জলের মধ্যে ভাসে থাকি, কোথাও যেতেই পারি না সাঁতার করলে।
চলো সবাই উঠে গেল।
চলো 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 আসো।
তো দেখো এইটা কিন্তু থার্ড সুইমিং পুল। আর এখানে ঝর্ণা দেখেছো, এখানে যে ওপর থেকে এত জল পড়ছিল, এই জায়গাটা কিন্তু খুবই মজা লাগছিল। ঝর্ণার ফিল নিতে চাও, পাহাড় যাওয়ার টাকা নেই তো ওয়াটার পার্কে চলে যাও, সত্যি দারুণ লাগছিল। আর এত জল দেখে এত আনন্দ লাগছিল না সত্যি, মানে ভেতর থেকে বাচ্চামোগুলো বেরিয়ে আসছিল, খুবই মজা লাগছিল। আর এখানকার রাইডগুলো একটু ছোট ছোট, দেখো এই যে আমার বর গেল, এখন আমিও যাব।
আমার বর এখন এই রাইডে উঠবে, দেখো এই যে এই দিক দিয়ে, এই দিক দিয়ে গিয়ে এই দিক দিয়ে বেরোবে। আমি উঠবো ওর হয়ে গেলে। ওই যে হাই করছে, যাও যাও। হ্যাঁ ঢুকে গেল। এখন এই দিক দিয়ে বেরোবে, বেরোবে, এই দিক দিয়ে বেরোবে, বেরোবে, কখন বেরোবে? এই চলে এসেছে। এবার আমি উঠবো এই রাইডে। এই দেখো, कुछ तो करेंगे छुपके मिल जा रहा। चला आया, चला आया, इधर देखो, এই দেখো এখন যাবো। 1 2 3 স্টার্ট। কোন সুড়ঙ্গ দিয়ে চলে যাচ্ছি, চলে এসেছি এখানে। এই দেখো, হ্যাঁ না বসো বসো বসো, হ্যাঁ বসলাম। সুড়ঙ্গ দিয়ে যাচ্ছি।
তো দেখলে সত্যি ওয়াটার পার্কে গিয়ে কিন্তু আমরা খুব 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 মজা করেছি। আর এইখানে দেখো এটা যে ফার্স্ট সুইমিং পুলটা ছিল আবার সেটা চালু করে দিয়েছে। আর এইখানে চলে এসেছি। আর তখন তো আমার সব রাইডগুলো কমপ্লিট করা হয়নি, এখন করব। তো দেখো ওই বড় রাইডে আমি উঠেছি, ভয় লাগছিল প্রথমবার, পরেরবার থেকে মজা লেগেছে।
এখন আমি যাব এই রাইডে, দেখো। চলো চলো যাই। ভয় লাগছে, ভয় লাগছে। এই দেখো বেঁকে টেনে যাচ্ছে। ভয় লাগছে, কখন শেষ হবে? ও এই যে শেষ। এত জোর। मजा, देखो देखो हम किधर से जा रहे हैं, इतनी मजा, बिल्कुल नहीं डर लग रहा है। একদম ভয় লাগছে না। চলিয়ে আয়া।
তো দেখো এখানে কিন্তু আবার সেকেন্ড সুইমিং পুলটা চালু করে দিয়েছিল। আর আমরা এখানে আবার চলে এসেছি নাচ করতে, স্নান করতে। তো চলো সেইভাবেই কাটলো সেদিনকার দিন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে দিও। আজকের মতন টাটা, বাই বাই। আবার এসে নেক্সট ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।